আদর করি গো। ও কন্যা, ও শালা ভয় পেয়ে যাচ্ছে লাই। আমি ভয় পাচ্ছি না, আমার সাহস লেয়ার নেমে যাচ্ছে। এই এসো এসো, দেরি হয়ে যাচ্ছে। কেউ কেউ এতক্ষণ থাকতে পারে?
তুমি বেরিয়ে যাও তাড়াতাড়ি।
এই অমন করো না শোনা। এই এসো, তোতা পাখিরে আমার জানের জান, ওরে পাকা পিয়ারা। চটাম চটাম চটাম। তবলার বাজিখানা দেখেছ? তোতা পাখিরে আমার জানের জান, পাকা পিয়ারা। তোতা পাখিরে আমার জানের জান, পাকা পিয়ারা। পাকা পিয়ারা গো আমার, কাঁচা পিয়ারা গো আমার, রস পিয়ারা। তোতা পাখিরে আমার জানের জান, পাকা পিয়ারা। তোতা পাখিরে আমার জানের জান, পাকা পিয়ারা।
বাবা মারে, আরে চোখগুলো চলে গেল, আমি কিছু দেখতে পাচ্ছি না। ও এই এ মা ছাড় রে। এই
দাঁড়া, মুখ পুরো আমি ঝাঁটা নিয়ে আসি আগে।
এই মোরগ মুখী, তুই কোত্থেকে এলি?
এখনই যে মেয়ে ছেলেটা ছিল সে বেটা ছেলে হয়ে গেল।
সেই থালামুখিটা কর,
আবার এই তুমি কে? তুমি কে?
সে কলকাতা পাখির মতো কোথায় ঢুকে গেল?
টেনে মারবো এক চোখ।
সে লাল পাখিটা কয়? লাল পাখিটা এই সেইটা।
কি লাল পাখিটা কয়? মাথা কি তোমার টাকা আছে?
এই তুই কেরা? চল এখান থেকে।
এক চড় না বৃন্দাবন দেখিয়ে দেবো।
এই উল্টো পাল্টা করবি তো একদম গায়ে মুতে দেবো। ফালতু কথা বলার চেষ্টা করবি না।
অসভ্য ছেলে।
শোন একটা কথা বলি,
পাগলা তোর পাগলি কই?
পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব চাই।
চাই চাই
চাই চাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব চাই।
চাই চাই, তোর প্রেম আগুনে পুড়ে আমি, মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই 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 চাই। পাগলা তোর
পাগলি তোর পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব চাই।
পাগলা চাই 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 চাই
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব চাই।
চাই চাই,
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, আমি
মনের কারাগারে আমি বন্দি হতে চাই। পাগলি তোর
এই ওদের কাজই ওটা।
একটু বাজার।
না, কান ধরে রাস্তায় বসিয়ে যাইব। ঝামেলা চলছে আর ওখানে বাজার চলছে।
এই যে এই বাড়ির সাথে ওরা আছে ফিরি আমাদের, আমাদের
কাদের? তুই এই বাড়িটা কাদের বাড়ি?
যার বাড়িতে এসে তাকেই বলছো।
তোর বাবার বাড়ি।
এ বাবা তুলবা না,
তোর যদি বাড়ি হয় তাহলে ওর ও কে?
এই বাড়িটা হলো আমার বাপের।
তোর কি নাম?
আমার নাম চন্দনা।
চন্দনা।
হ্যাঁ,
তোমার বাবার নাম?
আমার বাবার নাম হরিপদ।
বাং, সব বাং। ও যা হবার তাই হয়ে গেছে।
কেন কি হলো? তুমি কে?
তুমি চন্দনা?
হ্যাঁ
তাহলে ওই মালটাকে এ যদি চন্দনা হয় হরিপদের মেয়ে, তাহলে ও। আচ্ছা একটা কথা বলছিলাম, ওই
হ্যাঁ, তাই তো। তুমি যাকে জাপটে ধরলে সে কোথায় গেল? আমার মা, আমার মা।
কেউটা এই যা শালা গোবর খেলেও ঠিক হবে না, গরু গরু খেলেও হবে না, গোবর খাওয়া তো দূরের কথা। হ্যাঁ শাশুড়িকে ধরেছিল।
ও মা রে, তুই কোথায় গেলি?
হাই চুপ, বলছি ওইটা তোর মা,
হ্যাঁ, আমার দাদাও আছে।
তুই চন্দনা?
আমি চন্দনা।
আরে শালি, তোর কাছেই তো আমি এসেছি,
কি করতে বলুন? সাহায্য?
আমি তোর ভাতার। হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ রে, আমি তোর ভাতার।
বলছে ভাত আছে না নেই জানা নেই, বলছে ভাতা। কবে হলে, কোন দিন হলে?
অনেকদিন আগে ছোট্টবেলায় যখন মুরগির মতন ছিলাম, তখন তোর আর আমার, তুই ন্যাংটো আমিও ন্যাংটো।
আমার
হ্যাঁ, এখন তো কাপড় পরেছি।
মনে হয় বাড়ির পাতালে বসেছিল।
হ্যাঁ বুঝতে পারছি না শালি হারামজাদি, তোর জন্য কত বাবার সঙ্গে মারামারি করে আমি আসছি এখানে।
এই গায়ে হাত দেবে না। ও আমি লোক ডাকবো কিন্তু।
তুই লোকটা
এ দাদা, দাদা রে, এ দাদা তাড়াতাড়ি আয়। এ দাদা, দাদা চুমু খেয়ে নিল। দাদা
আরাম জাদা,
গায়ে হাত দিতে পারবি না, এ মাস্টারি করবি না।
তুই আমার বাড়িতে এসে আমার বোনের সাথে
এসো এসো, আদর করি গো।
আদর
দাদা
মারছিস কেন? হ্যাঁ, ওই হ্যাঁ
দাদা দাদা, শুধু আমায় না, আমায় শুধু চুমু। দাদা ও চুমু খাওয়ার রোগ আছে,
হ্যাঁ,
আমার বউ, আমি চুমু খাবো না?
ও চুমু খাওয়ার রোগ আছে।
তোর বউ মানে?
হ্যাঁ আমার বউ।
ও তোর বউ?
আর তুই কে?
আমি কে?
কে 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 কে?
আরে আমি হলাম ওর
আমার দাদা, আমার দাদা।
কে কে?
এই শালা কুত্তু কুত্তু, এই সুমন্দি, হাই হাই, ঘুগনি খাবি না চানাচুর খাবি?
ওই ঘুগনি, চুপ!
হরিদাসের বল বল ভাজা, টাটকা ভাজা খেতে মজা। কুতু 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 কুতু। রাগ করিস না।
দাদা মনে হয় পাগল আছে।
হ্যাঁ,
জানো দাদা শুধু আমায় না, মাকে মাকে
পা গোল্লায় পা লম্বা, মাথা গোল, মাথা গোল। একটা কথা বলিস না, তুই তো আমার বউ।
আবার ধরছে দাদা। দেখো কেমন ধরেছে।
ওরে বাবারে, লেগে গেল শালা, শালা খুব হারামি তো।
কেমন লাগে আর বলবা বউ? আমি এখনো তো মায়ের কথা বলিনি
আমি আমার বউ
ওই আর কি বলেছে
জানো। মাকে ও জড়িয়ে দাঁড়িয়ে
কান মুছে মেরে কান গরম করে দেবো। না আমি ওকে বলছি না।
তুই?
শালা তুই আমাকে কেন মারছিস?
তুই আমাকে মারছিস কেন?
মারবে না? তুমি আমার মাকেও জড়িয়ে ধরেছো, মনে হয় মায়ের সাথে এন্টু মেন্টু সেন্টু আছে।
মার।
ডাকবো মাকে, ডাকবো।
ওই মাকে ডাকবো?
ডাক তোর মাকে, ডাক, ডাক ডাক
এই ডাকতো, মাকে ডাকতো।
এ মা, মা তাড়াতাড়ি আয়,
তোর মাকে ডাক, চুল
দাঁড়া,
এই মশাইকে চিনিস কি বলবি আয়।
তোর মায়ের চুল দিয়ে দেবো, ডাক।
অচেনা লোক মা বাড়িতে ঢুকেছে।
আরে যার জন্য নিয়ে এসেছে ঝাঁটা।
মা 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 গো মা, ও মা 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 গো মা, মা গর্ভ ধার ছাড়ানি ছাড় ছাড়ানি মা আমার। একটা কথা শোনো মা, মা তুমি একটা কথা শোনো মা, মা আমি তোমার সাথে যে ব্যবহারটা করেছি মা অজান্তিতে হয়ে গেছে মা, চন্দনা বলে বন্দনাকে ধরিয়ে ফেলেছি। একটা কথা বলবো, আমি জামাই, আমি জামাই,
চন্দনা বলে বন্দনাকে ধরেছে। ও জামাই বলছে দাঁড়াও দাঁড়াও।
মাই
তুমি আমার শাশুড়ি। আমি মনে করছি তুমি আমার চন্দনা। মা পা ধরবো, 100 বার ধরবো। তবে আমার একটা কথা মা, এই যে অজান্তিতে যে খিটকালটা হয়ে গেছে এটা ঘরে ঘরে মিটিয়ে নেওয়াই ভালো, লোকে শুনলে নিন্দে করবে।
কি?
আজ থেকে তুমি আমার, জেনে যখন গেলাম, আজ থেকে তুমি আমার মা, আমি তোমার জামাই ছেলে, ঠিক আছে? মা বেটা, মা এবার প্রণাম করবো?
কিন্তু আমি বিশ্বাস করি না।
হ্যাঁ প্রণাম করবো।
এ দাদা এক্ষুনি মাকে জড়িয়ে ধরছে, আবার কি করছে? হ্যাঁ তুমি কি করছো?
তুই প্রণাম করছিস না শাড়ি তুলছিস বল?
কি করছিস?
না রে বাবা, বুঝতে পারছি না ব্যাপারটা, এই যে কাপড়টা ঢাকার পাটা আছে তো, একই তো একটা ঘটন ঘটিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ
আবার যদি হাত ভরিয়ে দিই আন্দাজি, কোথা হাত দিতে কোথা চলে যাবে, তখন আবার একটা খিটকালে পড়ে যাব। তাই চিন্তা করলাম যে কাপড়টা তুলে পাটা দেখিয়ে দিয়ে প্রণামটা করি।
যাক বুঝলাম তোর বুদ্ধি আছে ভালো।
বুদ্ধি আছে?
কিন্তু না, ও কি করে আমার বড় হয়? মা তুই ওকে চিনিস?
না, আমি চিনি না, ওকে বের কর, ঝাঁটা দিয়ে বের করে।
হ্যাঁ মা তুমি ওকে চেনো না?
আগে আমার মায়ের সাথে লাইন, তারপর তুমি আমার সাথে লাইন, হবে না।
ডাবরা মুখী, এই ডাবরা, এই জামবাটি মুখী, বললাম আজ থেকে মা বেটার সম্পর্ক, আর বলছে তাড়িয়ে দিচ্ছে আমার বউ।
আমি চিনি না ওকে, মার ধরে সবাই। আচ্ছা ঢাকনা মুখা।
আবার দেখেছো?
ওই
ঝামেলা করার চেষ্টা করি না ভাই, নিজে নিজে বউ নিয়ে যেতে দে,
ঝামেলা আমি করছি? এই তুই কে নিজের বউ মানে?
নিজে নিজে বউ নিয়ে যেতে দে। এটা তোর মা তো, তুই তোর মায়ের দুধ খা, আমি আমার বউকে নিয়ে যাচ্ছি।
এই শোন শোন শোন,
এই
এই শোন এদিকে শোন, তুই বউ নিবি? বউ এদিকে আয়, বউ নিবি তো এদিকে আয়।
গায়ে হাত দিয়ে কথা বলবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না,
ছাড় এটা ছাড়, বউ নিবি তুই? গায়ে হাত দিয়ে কথা বলবো না, গায়ে হাত দিয়ে কথা বলবো না।
বল।
আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে গায়ে হাত দেবো না। তোর বউ নিবি? বউ নিবি না? হাত পাত। বউ নিবি তো হাত উঁচু কর। বউ নিবি? এই আর এটা বউ।
এটা বউ, এটা বউ। তুই মারছিস তো?
কে?
তুই মারলি তো?
হ্যাঁ মারলাম, মারলাম।
মারলি তো? বুঝিয়ে দেবো তোকে।
আমাকে?
কি বুঝাবে?
আমাকে?
আমিও আছি আমার দাদার সাথে।
তুই বেশি কথা বলবি না, বুঝিয়ে দেবো তোকে।
ওই আমাকে?
দেখ আমি ডাকছি, আমি ডাক লোক
আচ্ছা যা।
কি করবে?
ডাকবো, আমি ডাকতে যাবো,
কাকে ডাকবে?
হ্যাঁ তুই ওইদিকে চলে যা। কি
ডাকবো।
কাকে ডাকবে?
করবে দেখি।
তোরা তিনজনা বলে আমাকে মারলি তো, মারলি তো,
হ্যাঁ মারলাম, হ্যাঁ মারলাম।
এখনো গ্রামের লোক আছে।
বুঝিয়ে দিচ্ছি।
বুঝিয়ে দিবি মানে?
ডেকে আনছি আমার বাবাকে।
কাকে? তোর বাবাকে? তোর কোন বাবাকে নিয়ে আসবি তুই ডাকে নে।
যা যা,
বাবা তুই কথা বলবি না, আমার বাবাকে ডেকে আইবো।
ও নিয়ে আয়, নিয়ে আয়।
তোর মায়ের,
তোর বাপের ব্যবস্থা করবো,
আরে তোর কোন বাবা আছে নিয়ে আয়।
আমার বাবাকে যদি ডেকে আসি তোর মায়ের।
হ্যাঁ
তোর বাপের। শোনো দাদা, ভয় পাই না, আমরা তিনজন আছি।
তুই আমাকে মেরেছিস তো, তোর বাবাকে ডেকে আসছি।
আমার আছে,
এ তোর বাবা, ওর বাবা না, তোর বাবা।
আমার বাবাকে। ওই তোর বাবাকে ডেকে নিয়ে আয়।
এ বাবা আয় তো, আয় তো।
এই আইতো আইতো মানে কি হয়েছে রে?
এ বাবা আয় তো, আয় তো
এই আইতো আইতো মানে কি?
এ দাদা,
বাবা, আয় তো, আয় তো।
এই আইতো আইতো কি?
চল, শালা মেরেছে আমাকে।
এই লোকটাকে তো আমরা মেরেছিলাম।
এই আমার ছেলেকে মারে কারে?
মেরেছিস? আয় তো।
আমার ছেলেকে কোন?
ও এই যে মশাই, তুমি হলে এই গোডাউনের মাল, ওর জন্য
আমার ছেলেকে কোন শালি মেরেছে?
এরাই এরাই।
দেখি একবার, ওই দেখি একবার, আমার ছেলেকে কে মেরেছে? আমার ছেলেকে কে মেরেছে দেখি। আরে দেখি, আরে সরিয়া, আরে।